অগ্রগামী ছিল। যখন ঢাকাকে কি বলা হইতো, জাহাঙ্গীরনগর বলা হতো, এবং এই ঢাকার প্রভাবটা বেশি ছিল, এটাকে ধ্বংস করা হয়েছে পরিকল্পিতভাবে। এখন বাইরের দেশের যদি কথা বলেন, যদি মুসলিম কান্ট্রিগুলার যান কোথাও, তাহলে মুসলিম কান্ট্রিগুলার দেশগুলাতেও শিক্ষার যে মানটা থাকা উচিত, যে মানের, সেই মানের নাই। যেটার মান সৌদি আরবে যদি যান, আমি এই কয়েকদিনে সাত দিন ছিলাম, আমার একটা অবজারভেশন আমি দেই আপনাদেরকে, তিন ঘন্টা লেট হবে বলে দিল, অথচ তাদের লেট নাই, পাঁচ মিনিট আগে বলছে। আমাদের তাদের যে শিক্ষার ব্যাপারটা যদি বলি, তাহলে শিক্ষার ক্ষেত্রে ইন্টারমিডিয়েট বা নিচ লেভেলের শিক্ষা আমার কাছে মনে হয় খুব বেশি মানে আধুনিক হয় না। আধুনিক বলতে বাইরের পৃথিবীর অন্যান্য দেশের সাথে যদি কম্পিটিশনে যায়, তারা হলো যে তাদের শিক্ষার খুব একটা ভালো মান নাই। এটা আমার মনে হলো ওখানকার যারা বাংলাদেশি যারা থাকে তাদের অবজারভেশনটা আমি দিচ্ছি যে ভাই এখানে ওরকম হয় না, বরং বাইরের বাইরের যারা যাচ্ছে ভালো করতেছে বিভিন্ন কারণে। এটা হলো সামগ্রিক মুসলিম উম্মার শিক্ষার একটা বড় সংকট আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনে যাই। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন সেক্টরে আমাদের অনগ্রসরতা। যদি আমাদের দেশের কথা বলেন, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে, তারপরে কি রেল টেল বানাইলো হাসিনারা, মেট্রো রেল। এখন দেখেন বাংলাদেশের বিজ্ঞানী যারা আছে এদেরকে দিয়ে যদি হতো, তাহলে আমরা বলতাম যে বাংলাদেশের বিজ্ঞানের অগ্র মানে কিছুটা অর্জন করছে বাংলাদেশ। বাইরে থেকে নিয়ে এসে যত উন্নয়নই করুক, তাহলে আমাদের দেশের যারা মেধাবী, আমাদের দেশের যারা তারা বাইরে যা ভালো করে করতেছে, আমাদের দেশে কেন হচ্ছে না, মূল্যায়ন করা হচ্ছে না। এটা হলো আমাদের জ্ঞান বিজ্ঞানের সেক্টরের ক্ষেত্রে একটা বড় অবহেলা আছে, সব সময় ছিল। এই জায়গাটা আমরা ইচ্ছা করলেই আমরা সুন্দর করতে পারি, যেটা আমাদের কোনো সময় করা হয় নাই। বৈশ্বিক অর্থনীতির নিয়ন্ত্রণ মুসলিম বিদ্বেষীদের হাতে, এটা আমরা জানি যে অর্থনৈতিক এগুলো নিয়ে আলোচনাও হয়ে গেছে যে আমাদের নিয়ন্ত্রণ নাই, অথচ আমাদের সম্ভাবনা আছে। সম্ভাবনা বলে একটু সামনে। দীর্ঘদিনের উপনিবেশিক চিন্তার প্রভাব থেকে বের হতে না পারা, এটা হলো একটা আমাদের কমন চিন্তা। আমাদের এই পুরো জাতির ভিতরে উপনিবেশবাদের একটা নগ্ন থাবা ছিল, যেটা এখনো আছে, আমরা দেখতে পাই। তারপরে উপনিবেশিক আইন, বিচার ব্যবস্থা, প্রশাসন কাঠামো, শিক্ষা ব্যবস্থা প্রভৃতি থেকে বের হতে না পারা, এটা একই কথা। এটা পড়ি আসিফ নজরুল সাহেবের একটা বই এবং আরো কয়েকটা অনেক মানে সংবিধান বিতর্ক নিয়ে অনেক রাইটারের লেখা আছে। আমি তিনটা রাইটারের লেখা পড়লাম, তখন মনে হলো যে আমাদের সংবিধানের বয়স অনেক বেশি এবং এই এশিয়ার দ্বিতীয়তম বয়স।
কিন্তু দুঃখের বিষয় হলো এই সংবিধান করার ক্ষেত্রে পুরো ভারতের সাপোর্টে করা লাগছে। যদিও তারা মিটিং করছে, বারবার রেগুলার মিটিং করতেন, কিন্তু ভারত করে দিছে বাইরে থেকে একটা ওই যে কি বলা হয় ডেমো করা, ডেমোর মতো। এটা আমি আজকে এটা যখন এটা হয় নোটটা করি তখন আমার এটা মনে হচ্ছে প্রেজেন্টেশনটা আমি হলো প্রেজেন্টেশন যে ইয়ে পাওয়া যায় না, স্লাইড যেটা ডেমো আকারে পাওয়া যায় আর কি, তখন আমার এটা মনে হয়েছিল এক ডেমো করে নিছে। এরপরে ভিতরে কাজ সাজ করে এই কামাল সাহেবদের কমিটিকে দায়িত্ব দিছে, ইন্ডিয়া হেল্প করছে।